আপনি কি জানেন আপনার জলের মধ্যেই লুকিয়ে আছে ৮০% রোগের কারণ? তাহলে শুনুন। আপনার শরীর খারাপ হচ্ছে, জ্বর, পেট ব্যথা, বমি এই সমস্ত হচ্ছে, ওষুধ নিচ্ছেন, তারপর একদিন ভালো হয়, আবার একদিন শুরু হয়ে যায়। অনেকে নলকূপ থেকে সরাসরি জল গ্লাসে ভরে খায়। আপনার শরীরে যত রোগ হচ্ছে তার ৮০% কারণ অপরিষ্কার জল। জল ফোটানো সবথেকে সস্তা ও সহজ ওষুধ। ডায়রিয়া, টাইফয়েড, হেপাটাইটিস, কলেরা সমস্ত কিছুই জল থেকে আসে। জল ফুটিয়ে খান অন্তত ১০ মিনিট, তারপর ছেঁকে ঢেকে রাখুন। নলকূপ থেকে জীবাণু আসে। জলের গ্লাস, হাত সব কিছুই পরিষ্কার রাখুন। তাছাড়া জলে অনেক সময় মিশে থাকে বিভিন্ন ধাতু, যেমন পারদ, সীসা, cadmium, chromium, nickel, arsenic, nitrate, fluoride. Nickel dermatitis, arsenic blackfoot disease, fluorosis হয় ফ্লুরাইড থেকে, নাইট্রেটস করে ব্লু বেবি সিন্ড্রোম। যত বড়ই হাসপাতালে যান, জলের উৎস ঠিক না করলে রোগ বারবার ফিরে আসবে। মনে রাখুন, স্বাস্থ্যবাণীর প্রথম শর্ত বিশুদ্ধ জল। জল বিশুদ্ধ হলে শরীর সুস্থ থাকে। এই কথা ছড়িয়ে দিন সবার মাঝে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.